গণতন্ত্রে ফিরতে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত, বর্ধিত সভায় খালেদা জিয়া। স্থানীয় ভোট নিয়ে ধূম্রজাল সৃষ্টি না করার আহ্বান তারেক রহমানের।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরও ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়।
জনগণের প্রত্যাশা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা।
নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের প্রস্তুতি চলছে মানিক মিয়া অ্যাভিনিউতে। ছাত্রদের স্বাগত জানাচ্ছে রাজনৈতিক দলগুলো, জাতীয় ঐক্যের প্রত্যাশা নেতাদের।
বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে যে কোনো দলে হতে পারে, যে কোনো দল সৃষ্টি হতে পারে, আমি তাদেরকে সাধুবাদ জানাই।
একটা রাষ্ট্র নতুন করে বলা চলে তারা যাত্রা শুরু করেছে। আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনের নেতৃবৃন্দের দ্বারা দু একটি রাজনৈতিক দল তৈরি হওয়াটা প্রত্যাশিত।
দেশের প্রয়োজনে সর্বোচ্চ আত্মত্যাগের জন্য সেনা সদস্যদের প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। আধুনিক সমরাস্ত্র যুক্ত করার আশ্বাস।
এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে এবং প্রয়োজনে নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে।
রাজধানীর নিরাপত্তা নিশ্চিতে রাতভর যৌথ বাহিনীর কম্বাইন্ড পেট্রোলিং। স্বরাষ্ট্র উপদেষ্টা জানালেন, পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত অভিযান চলবে।
জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী এটি তাদের এনশিওর করতে হবে। আজকের আমার যে পর্যবেক্ষণ, এটা বেশ ভালো।
মিরপুরে কথিত পীরের অত্যাচারে অতিষ্ঠ সাধারণ মানুষ, বাড়ি দখলে নানা পায়তারা, ভবন মালিককে জুলাই আন্দোলনে গুলি ছোড়ার মামলায় পাঠান কারাগারে।
নিচে এসে আমার হাজব্যান্ডকে ডাকায় এবং ডাকানোর পরে আমার হাজব্যান্ডকে হুমকি দেওয়া হয় 10 কোটি টাকা দিতে হবে, আর না হলে বাড়ি ছাড়তে হবে।
রেকর্ড খেলাপি ঋণ অর্থনীতির জন্য বিস্ফোরা বলছেন বিশ্লেষকরা, ঝুঁকি বাড়াচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যেও।